বলছি আমরা ইউটিউবে ভিডিও বানাই, আজকে আমাদের কন্টেন্টটা হচ্ছে যে ন্যাড়া হতে পারবে তাকে আমরা 500 টাকা দেবো আমাদের তরফ থেকে গিফট।
500 টাকা।
500 টাকা দেবো। তুমি ন্যাড়া হবে বলো?
হ্যাঁ, না না, নেড়া হয়ে যাবো
কেন না ন্যাড়া হও না? আরে বাবু একদিনের রোজ তো, আরে খরচা পানি হয়ে যাবে, কেন হবে না?
টাকার দোকান নেই,
আরে আমরা কিসের অসুবিধা আছে বলো?
অসুবিধা আছে। এই লোক কি বলবো, হঠাৎ নেড়া হয়ে গেল, ব্যাপারটা আছে নিশ্চয়ই, রহস্য কিছু আছে।
আরে কিছু, আরে লোক বলুক না, কিন্তু তোমার তো 500 টাকা তো রোজগার হয়ে যাবে রে বাবু একদিনের রোজ।
টাকাটা বড় নয়, দিন নেড়া হলেই সব লোকে ধরে নিয়েছে কি ব্যাপারটা আছে নিশ্চয়ই, ধরা পড়া পড়ে গেছে না, ধরা পড়া পড়ে গেছে না।
কারণটা একবার বলো,
কারণ ওই তো বললো ঘরের লোক চিলাচিলি করবে, কোথায় নিশ্চয়ই ধরা পড়েছে, বন্ধু বান্ধবরাও বলবে যে কিছু আর লট করেছে, না নেড়া তো হবে
ভালো করে ভেবে দেখো কিন্তু।
না, নেড়া হবে না, অসুবিধা আছে, বন্ধু বান্ধবরা দেখলেও খারাপ বলবে যে না না নেড়া হবে না।
আরে হয়ে যাও না কাকা।
ঘরের ছেলে মেয়েরা গুলো বলবে কি ধরা পড়ে গেছে, বুঝতে পারছো?
বলছি আমরা ভিডিও বানাই, আমাদের আজকের কন্টেন্ট হচ্ছে যে ন্যাড়া হবে তাকে আমরা 500 টাকা দেবো আমাদের তরফ থেকে গিফট। বলো ন্যাড়া হবে?
না গো, মাথা খারাপ নাকি?
কেন বলো,
লোকে পাগল হয়ে গেছে, লোকে পাগল হয়ে গেছে। 500 টাকা আমার দরকার নেই।
কিসের জন্য হবে না বলো, কিসের জন্য হবে না?
না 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 না, এমনি হবে না, বুঝলে লজ্জা লাগবে এমনি। না হলে হবে, সবাই জিজ্ঞাসা করবে কিসের জন্য নেড়া হয়েছে।
এই তুমি বলো 500 টাকা পেয়েছি, 500 টাকার জন্য ন্যাড়া হয়েছি,
না না, 500 টাকা আমার কোথার কথা নাকি? বাইরে কথা বললে হবে?
500 টাকার জন্য ন্যাড়া হবে না? ভালো করে ভেবে দেখো, একদিনের রোজ কিন্তু 500 টাকা।
না গো না, 500 টাকা কত ইনকাম করি আমরা,
ভালো করে ভেবে দেখো 500 টাকা কেন হবে নি, কারণটা বললে নি তুমি,
ভাবে তো মানে আমরা সব জানি দাদা। না কারণ কিছু বলতে কি,
কারণটা বলো
আরে কারণ আমাদের ঘরের লোক একবার যাচ্ছাই করবে আমাকে, না মারধর আরম্ভ করে দেবে।
যে এই কারণে হবো নি। কেন বলে 500 টাকা পেয়েছি
না 500 টাকা না, আমি তুমি খেতে পাওনি।
ওই জন্যে হবে না ন্যাড়া।
না না না, মারা।
বলছি কাকা আমরা ভিডিও বানাই, আমাদের আজকের কন্টেন্ট হচ্ছে যে ন্যাড়া হতে পারবে তাকে আমরা 500 টাকা দেবো। তো তুমি ন্যাড়া হবে?
না,
কেন ন্যাড়া হবে নি? আরে একদিনের রোজ বাবু, কেন ন্যাড়াটা হবে না কেন?
ন্যাড়া হয় হয়। কি জিজ্ঞাসা করবে কিসের জন্য ন্যাড়া হয়েছে, আমি তাকে কি বলবো?
তুমি বলবে যে 500 টাকার জন্য ন্যাড়া হয়েছি, একদিনের রোজ পেয়ে গেছি।
লোককে কৈফিয়ত দেবো কি কিসের জন্য ন্যাড়া হয়েছ, কেন হয়েছ?
লোককে বলবে যে 500 টাকার জন্য ন্যাড়া হয়েছি।
বলে 500 টাকায় মনে হলো, 500 টাকায় মনে হলো।
আচ্ছা তাহলে কি রেটটা একটু বাড়াতে হবে, তাহলে হবে ন্যাড়া?
আজকে হয় আমার, আজকে হবে না।
আজকে হবে নি? আচ্ছা ঠিক আছে, অন্যদিন হবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।